অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচে শতরান করেছেন Shubman Gill. ধীরে ধীরে ইনিংস শুরু করেও শেষ দিকে চালিয়ে খেলে 3 অঙ্কের রান পূরণ করেছেন তিনি। asia cup এ বাংলাদেশের বিরুদ্ধে শতরান করার কয়েকদিন পরে আবার শুভমনের ব্যাট থেকে বড় রান পাওয়া গেল। সেই সঙ্গে গড়ে ফেললেন কিছু রেকর্ডও। একদিনের cricket এ ষষ্ঠ শতরান করলেন শুভমন। তার মধ্যে 5টি এসেছে এবছর। দ্রুততম ভারতীয় ব্যাটার হিসাবে একদিনের cricket এ 6 নম্বর শতরান করেছেন শুভমন। তার লেগেছে 35টি ইনিংস। ভেঙেছেন শিখর ধাওয়ানের 46 নজির। শুভমনের পরে রয়েছেন কেএল রাহুল 53, Virat Kohli 61 এবং গৌতম গম্ভীর 68।